তাকিয়ে আবারও এক হলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি ও রাকিব সরকার। রাকিব সরকার কয়েক মাস পূর্বে দেশের বাহিরে যুক্তরাষ্ট্রে গিয়েছেন। তারপর মাহিয়া মাহিকে ফোন করে নিয়েছেন। সম্প্রতি সাবেক স্বামী ও সন্তানের সঙ্গে ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী এ তারকা। সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন মাশাআল্লাহ, সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমোজিও, যা এড়ায়নি ভক্তদের ও শুভাকাঙ্ক্ষীদের। ফলে তারা ভাবছেন হয়তো ব্যক্তিগত জীবনে অবসান ঘটিয়েছে। যদিও বিষয়টি নিয়ে এখনো স্পষ্ট কোনো কিছু জানা যায়নি মাহিয়া মাহির কাছ থেকে। প্রসঙ্গ, 2021 সালে 13ই সেপ্টেম্বর গাজীপুর ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারের সঙ্গে বিয়ে করেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। আর 1.5 বছর আগের কথা, তখনই তাদের ডিভোর্স হয়। কিন্তু এবার তাদের পুত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে তারা আবারও এক হলেন। এবার দর্শকরা তাদের এক হওয়া দেখে অনেকেই তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে ব্যস্ত সময় পার করছেন নেট দুনিয়া।